যখন প্রশ্ন ওঠে আমার দেশের মা বোনেদের সুরক্ষার জন্য, তখন কিন্তু না আমি টিএমসি বুঝি না, বিজেপি বুঝি না, কংগ্রেস বুঝি না, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলকে বুঝি না। একটা ভাই হিসাবে আপনাদের সাথে প্রশ্ন করতে চাই, আর কতদিন, আর কতদিন এইভাবে আমাদেরই দেশে আমাদের মা বোনেদের সাথে রেপ হয়ে মার্ডার হবে? আর কতদিন আমাদের দেশে আমাদেরই মা বোনেরা ভয়ে ভয়ে বাঁচতে হবে? আর কতদিন আমাদের দেশের মা বোনেরা এইভাবে নিজেদের জীবন হারাবে? কতদিন? আজকে যেভাবে সমগ্র পশ্চিমবাংলার লোক রাস্তায় নেমেছে সেই মৌমিতা দেবনাথ বোনের জাস্টিসের লড়াইয়ের জন্য, সেখানে না কোনো জাতি না ধর্ম দেখে সবাই কিন্তু রাস্তায় নেমেছে। সেটা দেখে গর্ববোধ হয়, সেটা দেখে খুশি হয় যে হ্যাঁ, যদি পশ্চিমবাংলায় কেন পুরা ভারতবর্ষে যদি কোনো মা বোনেদের সাথে এইভাবে দুর্ঘটনা ঘটে, এইভাবে খারাপ আচরণ করা হয়, তাহলে কিন্তু সমস্ত দেশবাসী এক হয়ে লড়বে। কিন্তু তার মধ্যেও কত শ্রেণীর লোককে আমি দেখতে পাচ্ছি যেখানে তারা এই বিষয়টাকে নিয়ে রাজনীতি করছে, তারা এই বিষয়টাকে নিয়ে তারা মিমস বানাচ্ছে, তারা নিজেদের নিজেদের পলিটিক্স করছে। লজ্জা লাগে। আজকে সকাল সকাল একটা পোস্ট দেখলাম যেখানে লেখা ছিল যে সমগ্র বিশ্ব আপনার দিকে তাকিয়ে আছে, দেশের প্রধানমন্ত্রী আপনিই একমাত্র ব্যক্তি যিনি এই মৌমিতা দেবনাথ বোনকে Justice করাতে পারবেন। হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রী এমন একটা প্রধানমন্ত্রী যিনি রাতোরাত দেশের কারেন্সি চেঞ্জ করতে পারেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী এমন একটা প্রধানমন্ত্রী যিনি দাবি করে থাকেন যে রাশিয়া আর ইউক্রেনের লড়াইটা কিন্তু উনি আটকিয়েছিলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী এমন একটা প্রধানমন্ত্রী যিনি নিজেকে ভগবান বলে থাকেন। তখন কিন্তু এই প্রশ্নগুলা কেউ করে না, আর যখন এই রকমের ঘটনা ঘটে তখন কিন্তু পলিটিক্স করা হয়। তখন কোথায় ছিলেন দেশের প্রধানমন্ত্রী যখন মণিপুরে একটা বোনকে নগ্ন করে রাস্তায় চালানো হয়েছিল? তখনও কিন্তু সমগ্র ভারতবাসী আপনার দিকে তাকিয়েছিল। আপনি তখন কোথায় ছিলেন যখন ঝাড়খণ্ডে এই কিছুদিন আগে একটা নার্সারির বাচ্চাকে রেপ করা হয়, তখন আপনি কোথায় ছিলেন দেশের প্রধানমন্ত্রী? দেশের প্রধানমন্ত্রী আপনি কোথায় ছিলেন যখন উত্তরপ্রদেশে রেপ করা হয় একটা বোনের সাথে, তখন আপনি কোথায় ছিলেন? নির্ভয়া হত্যাকাণ্ডে 8টা বছর লেগে গেল একটা রেপিস্টকে শাস্তি দেওয়ার, তখন আপনি কোথায় ছিলেন প্রধানমন্ত্রী? আমি বলতে চাই, সমগ্র বিষয়ে রাজনীতি করা ঠিক নয়। আজকে আপনাদের বোনেও, আপনাদের বাড়িতেও মা বোনে আছে, আমার বাড়িতেও মা বোন আছে, ভয় লাগে। এইটা সেই দেশ যেখানে মা বোনেদেরকে দুর্গা, কালী, সরস্বতী হিসাবে পূজা করা হয়, কিন্তু এই কিছু শ্রেণীর লোক আছে যারা এইটাকে এমন বদনাম করে দিয়েছে, যার জন্য আজকে আমাদেরই দেশে আমাদের মা বোনেরা একা একা রাস্তায় হাঁটতে ভয় পায়, একা একা কোথাও যেতে ভয় পায়, রাত্রে ঘর থেকে বেরোতে ভয় পায়। কেন? কেন আমাদের দেশে সব কিছু হতে পারে, আমাদের দেশে রাতোরাত কারেন্সি চেঞ্জ হতে পারে, আমাদের দেশে রাতারাত সরকার বদলাতে পারে, কিন্তু আমাদের দেশে মা বোনেদের সুরক্ষার জন্য একটা সংবিধান নতুন তৈরি করতে পারে না? আরে এমন কেন হয় না? এমন একটা নতুন সংবিধান বানান প্রধানমন্ত্রী, যেখানে স্পষ্টভাবে লেখা হোক, যদি কেউ যদি দেশের কোনো প্রান্তে কোনো মা বোনেদের সাথে যদি খারাপ আচরণ ব্যবহার করে, তাহলে তাকে 24 ঘন্টার মধ্যে খুঁজে রাস্তার মধ্যে তাকে শ্যুট, তাকে এনকাউন্টার করা হোক। এমন একটা নিয়ম বানান, তাহলে বলবো হ্যাঁ আপনি সেই প্রধানমন্ত্রী, সেই বড় মহান দেশের প্রধানমন্ত্রী বলে আমি আপনাকে নিজে গর্ব, আমি নিজে আপনাকে thank you বলবো। কিন্তু এইভাবে পলিটিক্স করলে আমি আর কাউকে thank you বলতে চাচ্ছি না। মমতা দিদি, আমাদের পশ্চিমবাংলার সরকার মমতা ব্যানার্জির সাথে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, দিদি আর কতদিন, আর কতদিন? 9 তারিখ থেকে আজকে 21 তারিখ, দিদি অনেকটা দিন হয়ে গেছে, আর কতদিন লাগবে সে একটা বোনকে Justice পেতে? কেন দিদি আমাদের পশ্চিমবাংলায় এত বড় একটা ঘটনা ঘটে গেল আর এখনও অপরাধীরা সাজা পাচ্ছে না? যদি দেশের প্রধানমন্ত্রী না করতে পারে, দিদি আপনি করে দেন যে পশ্চিমবাংলায় যদি কোনো মা বোনেদের সাথে রেপ হয়, তাহলে কিন্তু তাকে 24 ঘন্টার মধ্যে খুঁজে তাকে গুলি মারা হবে। এরকম একটা কানুন বানিয়ে দেন দিদি, তাহলে সমস্ত লোকেরা যারা আজকে রাজনীতি করছে এই সব ব্যাপারে, তাহলে কেউ রাজনীতি করতে পারবে না। আমি বলছি, আমি সবাইকে বলছি, সমস্ত বিষয় রাজনীতি করাটা ঠিক নয়, সমস্ত বিষয় রাজনীতি করা ঠিক নয়। আজকে পশ্চিমবাংলা শুধু নয়, সমগ্র ভারতবর্ষে প্রতিদিন কম থেকে 60-70টা মা বোনেদের সাথে রেপ হয়, যেটা আমরা জানতেও পারি না, যেটা রেজিস্ট্রেডও হয় না। কিন্তু আপনি যদি গুগল করে থাকেন তাহলে দেখতে পারবেন যে প্রতিদিন আমাদের ভারতবর্ষে কত শতাংশ মা বোনেদের সাথে রেপ আর মার্ডার হয় বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ক্ষমা আমি রিকোয়েস্ট করছি, প্রত্যেকটা বিষয় রাজনীতি ঠিক নয়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।